আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইবার হজে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করছেন, বিশেষ করে মুরব্বীদের দোয়ায়।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইবার যাওয়ার আল্লাহ তৌফিক দান করছেন, মুরব্বীদের।
তো সেখানে আমি মোল্লা ইয়াকুবের সঙ্গে দেখা হয়েছে, নাম শুনছেন তো মোল্লা ইয়াকুব, আমাদের আফগান ভাইদের মোল্লা ইয়াকুব, যে তাদের যে সিক্রেটটা কোথায়, তাদের রহস্যটা কোথায়, আল্লাহ পাক এই পরাশক্তিকে পরাজিত করে তারা যে আজকে কি করছে, আলহামদুলিল্লাহ।
ইয়াকুবের সঙ্গে দেখা হয়েছে, নাম শুনছেন তো মোল্লা ইয়াকুব, আমাদের আফগান মোল্লা ইয়াকুব, যে তাদের যে সিক্রেটটা কোথায়, তাদের রহস্যটা কোথায়, আল্লাহ পাক এই পরাজিত করে তারা যে আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো এই অবস্থা বলতেছেন,
আল্লাহ চাহে তো এই অবস্থা, উনি বলতেছেন যদি এই অবস্থা ফার্সি ভাষায় বলে, সব ভাষা ফার্সি ভাষা বোঝা যায় না, ওখানে অনেক বাঙালি আলেমরা আছে, যে এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছরের মধ্যে একটা সুপার পাওয়ারে পরিণত হবে ইনশাআল্লাহ আফগানিস্তান।
বাঙালি আলেম এই অবস্থা আগামী দশ বছর পরে পরিণত
এটা আমাদের অনেক আনন্দের বিষয়, গর্বের বিষয়।
এটা আনন্দের বিষয়, গর্বের বিষয়।
বড়দের সঙ্গে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, কথা বুঝে আসে।
সঙ্গে দেখা হয়েছে আল্লাহ কথা বুঝে আসে, তাদের আল্লাহ বিজয় দান করছেন,
তাদের আল্লাহ পাক যে এই বিজয় দান করছেন, অনৈক্য থাকলে কখনো আল্লাহ তাআলা বিজয় দান করবেন না।
কখনো আল্লাহ তাআলা বিজয় দান করবেন না।
তাদের মধ্যে একতাবদ্ধ হয়েছে, তারা সবাই এক হয়েছে।
তাদের মধ্যে একতাবদ্ধ, সবাই এক হয়েছে।
যত মাক্তাবাই ফিকির, যত স্কুল অফ থট সেখানে আছে, যত চিন্তার লোক আছে, ইঞ্জিনিয়ার গুলবুদ্দিন হেকমতিয়ার, ইঞ্জিনিয়ার গুলবুদ্দিন হেকমতিয়ার নাম শুনছেন তো আপনারা, যারা পুরাতন মানুষ তারা নাম শুনছেন, সিবগতুল্লাহ মোজাদ্দেদি, আরও অনেকে আছেন, সবাই আলহামদুলিল্লাহ এক প্ল্যাটফর্মে চলে আসছে।
স্কুল অফ থট সেখানে আছে, সব চিন্তা গুলবুদ্দিন হেকমতিয়ার, হেকমতিয়ার নাম শুনছেন পুরাতন মানুষ, সিবগতুল্লাহ, আরো অনেক আছে, সবাই আলহামদুলিল্লাহ এক আল্লাহ বুরহানুদ্দিন আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেন।
আল্লাহ পাক, হ্যাঁ, বুরহানুদ্দিন রব্বানী, আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করছে। তো এই জন্য আমাদের একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই।
আমাদের হওয়ার
অথচ আমাদের কিন্তু একতাবদ্ধ হওয়ার যেগুলো জিনিস সেগুলো অনেক, তাই না?
আমাদের একতাবদ্ধ হওয়ার জিনিস সেগুলো অনেক,
হয়তো যেগুলোর মধ্যে হয়তো যেগুলো শাখাগত বিষয়, হয়তো দুইটা চারটা পাঁচটা পাওয়া যাবে, সেগুলোর মধ্যে হয়তো বিরোধ থাকতে পারে, কিন্তু সেই বিরোধ তো প্ল্যাটফর্মে বা ওপেন স্টেজে বলার জায়গা না, তাই না?
হয়তো সেগুলোর মধ্যে শাখাগত বিষয়, দুইটা চারটা পাঁচটা পাওয়া যাবে, সেগুলোর মধ্যে হয়তো প্ল্যাটফর্মে বা স্টেজে বলা যায় ভাই ভাই আমরা বাইরে
ভাই ভাই বিরোধ থাকতে পারে, সেটাকে আমরা বাইরে প্রচার করি, বাইরে প্রচার করি না, ঘরোয়াভাবে আলোচনা করে সমাধান করার চেষ্টা করি, ঠিক কিনা, তাই না?
ঘরোয়াভাবে সমাধান করার চেষ্টা করি,
যেমন আমরা কালিমাকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, তাই না?
কালেমাকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, নামাজকে ঐক্য হতে পারি, কাবাকে
নামাজকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, কাবাকে মানে কেন্দ্র করে, কোরআনকে কেন্দ্র করে আমরা ঐক্য হতে পারি।
কোরআনকে কেন্দ্র
অর্থাৎ ঐক্য হওয়ার অনেকগুলো জায়গা আছে আমাদের, কিন্তু সেগুলোকে আমরা বাদ দিই, যেগুলো মনে করো ইগনোর করার জায়গা সেগুলোকে আমরা ফোকাস করে, হাইলাইটস করে আমাদের মধ্যে বিভক্ত আমরা বেশি বৃদ্ধি করে ফেলাচ্ছি।
অনেকগুলো জায়গা আছে আমাদের, সেগুলোকে আমরা বাদ দিই, ইগনোর করার জায়গা ফোকাস করে হাইলাইটস করে আমাদের মধ্যে বিভক্ত আমরা বেশি বৃদ্ধি করে ফেলাচ্ছি।
এই জন্য এই বিষয়গুলো থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সেগুলো থেকে আমাদের
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'যুহু বা'যা, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওলামা মাশায়েখ আইম্মা ইজাম এই একটা বরকতময় একটা মজলিসে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আইম্মা ইজাম এই বরকতময় একটা দান
এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যদিও শনিবারের দিন একটু কঠিন সময় আমাদের জন্য, আমাদের ছাত্র জামানায় একটা কথা ছিল যে বৃহস্পতিবারে হাফ, শুক্রবারে মাফ, শনিবারে বাপ।
যদিও শনিবারের দিন কঠিন সময় আমাদের জন্য, একটা কথা ছিল যে বৃহস্পতিবারে হাফ, মাফ,
মানে শনিবারটা আমাদের জন্য একটু সো ডিফিকাল্ট হয়ে যায়।
সো ডিফিকাল্ট হয়ে যায়।
তারপরেও আমি কিছু মনীষী মহামনীষী আছেন, বিশেষ করে আমার সামনে হযরত মাওলানা আলমগীর সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দারাজ করে দেন।
তারপরেও মহামনীষী আছে, আমার সামনে হযরত মাওলানা আলমগীর সাহেব
আমরা ছোট থেকে যার অনুপ্রেরণা পেয়েছি এবং মরহুম আব্বাজান রহমতুল্লাহের কাছে হযরতকে বারবার যাতায়াত করতে দেখতাম।
আমরা ছোট থেকে যার রহমতুল্লাহের কাছে বারবার যাতায়াত করতে দেখতাম।
এনারা আমাদের জন্য বড় রোল মডেল এবং আইকন।
রোল মডেল এবং আইকন।
হুম, বিশেষ করে আমাদের যারা ইয়ং জেনারেশন আছে, যে ভাই বললেন, ভাইয়ের নাম
আমাদের যারা ইয়ং জেনারেশন আছে, ভাই বললেন
মামুন ভাই, মামুন ভাই মামুন ভাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করেন, আমিন সবাই বলি।
মামুন মামুন ভাইকে আল্লাহ হায়াত দারাজ করেন, আমিন সাহেব বলেন।
তো এই সমস্ত মহামনীষীগুলো, বিশেষ করে হজরত সহ আরও যারা আছেন, মুফতি মনোয়ার সাহেবের নামও দেখলাম।
সমস্ত মহামনীষী, বিশেষ করে হযরত আরও যারা আছে, মনোয়ার সাহেবের নামও দেখলাম,
তো এই সমস্ত মহামনীষীগুলো, বিশেষ করে এখানে অনেক ইয়ং আছেন, বিশেষ করে আমরা যারা এখানে ইয়ং আছি, অনেকে জন্য ওনারা রোল মডেল এবং আইকন, এবং বিশেষ করে আমাদের ইসলাহের জন্য এই সমস্ত আল্লাহওয়ালাদের সহবতে, হক্কানি ওলামা একরামের সহবতে আমাদের নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য এটা বেশি জরুরি।
সমস্ত মহামনীষী অনেক ইয়ং আছে, আমরা যারা এখানে ইয়ং আছে অনেক জন্য রোল মডেল ইসলাহের জন্য আল্লাহ আমাদের নিজের কল্যাণে বেশি জোর।
কেননা মরহুম আলাইহিস সালাম রহমতুল্লাহ মুখে আমরা একটা কথা শুনতাম যে সলাহুল আলমি ফি সলাহিল আলিম, যে একজন আলেম যদি সহি হয়ে যায় তার মাধ্যমে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর হেদায়েতের ফয়সালা করে দেবে।
আমরা একটা কথা শুনতাম, ফি সলাহিল আলিম, আলিম পৃথিবীর হেদায়েতের ফয়সালা করে।
আর ফাসাদুল আলমি ফি ফাসাদিল আলিম, একজন আলেম যদি নষ্ট হয়ে যায় তার মাধ্যমে অসংখ্য মানুষ কি হয়ে যাবে, গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।
ফাসাদিল আলিম, আলিম যদি নষ্ট হয়ে যায় গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।
এই জন্য আমাদের নিজেদের সংশোধনের জন্য, বিশেষ করে আমরা যে জামানায় আসছি, যে যুগে আসছি, বিশেষ করে অনলাইন মানে এই ফেসবুক অনলাইন এর খারাপির কারণে জালেমরা তো ধ্বংস হয়ে গেছে, আলেমরাও ধ্বংসের পথে, আলেম জালেম সব বরাবর হয়ে গেছে।
আমাদের আমরা যে জামানায় আসছি, যে যুগে আসছি, বিশেষ করে অনলাইন মানে এই ফেসবুক অনলাইন খারাপ, আলেমরা হয়ে গেছে, আলেমরাও ধ্বংসের পথে, আলেম সব বরাবর হয়ে গেছে।
কথা বুঝে আসেন? এই জন্য মরহুম আলাইহিস সালাম রহমতুল্লাহ একটা কবিতা বলতেন, তাজা খাহি দাস তানগার দাগা হায় সিনারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নারা।
কথা বুঝে আসছে? একটা কবিতা দাস্তান হায় সিনা পারি।
হে আল্লাহর পথের পথিক, তুমি যদি তোমার অন্তরকে তরুতাজা রাখতে চাও, মুর্দা দিলকে জিন্দা করতে চাও, এখন তো সাধারণ মানুষ বাদ দেন, আমাদের আলেমদের অন্তরই তো মুর্দা হয়ে গেছে, ঠিক আছে না?
হে আল্লাহর পথের অন্তরকে তরুতাজা রাখে, মুর্দাদেরকে জিন্দা করে। এখন আমাদের আলেমদের অন্তরই তো মুর্দা হয়ে গেছে।
আমরা কয়জন আছি এখানে আমরা শেষ সাথে তাহাজ্জুদ পড়তে পারি, তাই না?
আমরা কয়জন আছি আমরা শেষ সাথে তাহাজ্জুদ পড়তে পারি?
আমি যতই লিপ সার্ভিস দেই, আমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারি, আমি সমাজকে কীভাবে পরিবর্তন করব?
আমি যতই লিপ সার্ভিস, আমি যদি নিজেকে পরিবর্তন না সমাজকে কি পরিবর্তন করব?
আমার মুসল্লিদেরকে আমি কীভাবে দিনের দাওয়াত দেবো? আমি নিজে আমলের উপরে এখন উঠতে পারি না, আমার মধ্যে তেলাওয়াত নাই, ঠিক আছে?
নিজে আমলের উপরে এখন উঠতে তেলাওয়াত নাই, ঠিক আছে?
যে ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত, মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত, এশারের পরে সূরা, এটা আমাদের সেলফ ক্রিটিসিজম যেটা বলে, আত্মসমালোচনা, এটা করার দরকার আছে কিনা বলেন?
যে এটা আমাদের সেলফ আত্মসমালোচনা দরকার আছে কিনা বলেন?
হ্যাঁ, এই জন্য আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে আগে।
নিজেদের পরিবর্তন হতে হবে।
অনেক হাফেজ সাহেব আমরা জানি যে রমজান মাসেও তাদের খতম হয় না।
অনেক হাফেজ সাহেব আমরা জানি যে রমজান মাসেও তাদের খতম হয়।
কেন খতম হয় না? সে খালি নিজের অংশের পড়া দেখে, আরেকজন হাফেজ সাহেবের অংশের পড়া দেখে না।
কেন খতম হয়? সে খালি নিজের অংশের আরেক হাফেজ সাহেবের অংশ পড়া দেখে না।
কথা বুঝে আসছে তো? এগুলো অনেক দুঃখের কথা আছে।
অনেক দুঃখের কথা।
তো যাও হোক, অথচ একজন আলেম হিসেবে যে আমরা তো আমাদের যে নেশাব নামার মধ্যে আছে, এখানে মামুন ভাই আছে এখানে, যে একজন হাফেজ সে তিন পারা করে তেলাওয়াত করবে, না হলে অন্তত পক্ষে দিনে এক পারা করে তেলাওয়াত করা তো একবার ফরজ তার জন্য।
একজন আলেম হিসেবে যে আমরা আমার মধ্যে আছে, মামুন ভাই আছে, হাফেজ, সে না হলেও এক একবার ফরজ তার জন্য।
আর গয়রে হাফেজ যে আছে সে এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবে, না হলে আধা পারা, না হলে তার পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করতেই হবে দিনে।
হাফেজ যে আছে সে একবার আধা তার পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করতেই হবে দিন।
তাহলে তা আমরাই কোরআন শরীফের তেলাওয়াত ছেড়ে দিচ্ছি।
কোরআন শরীফের তেলাওয়াত ছেড়ে দিচ্ছে।
তাহলে আমাদের পরিবর্তন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, এই আয়াতটা আসলে মানে ক্রেডিট, যে ক্রেডিট পাওয়ার যোগ্য তাকে দিতে হয়।
তাহলে আমাদের এই আয়াতটা আসলে
আমি মক্তবে পড়া, হেফজখানে পড়া অবস্থায় হুজুরের থেকে এই আয়াতটা যে কতবার শুনছি যে রইসের দোকানের সামনে, যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন, যে জাতির নিজের ভাগ্য পরিবর্তন করবে না আল্লাহ তাআলা সেই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করবে না।
তাকে দিতে হয়। এই আয়াতটা কতবার রইসের দোকানের সামনে যে জাতির কখনো পরিবর্তন।
তো যা হোক, আলহামদুলিল্লাহ এই ধরনের ওলামা মাশায়েখ আইম্মা এজাম এই মজলিস মাঝে মাঝে হওয়া দরকার।
তো যাও, আলহামদুলিল্লাহ এই ধরনের মাঝে মাঝে হওয়া দরকার।
আলহামদুলিল্লাহ হজরতকে আমি সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই।
আলহামদুলিল্লাহ জানাই, মুবারকবাদ জানাই।
এই ধরনের একটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে এই ধরনের মাহফিলের ইন্তজাম করা অনেক কঠিন।
এই ধরনের একটা এই ধরনের করা অনেক তারপর হযরত আল্লাহ তাআলা হযরত আরো
তারপর হজরত হিম্মত নিয়ে করেছেন, আল্লাহ তাআলা হজরতের হিম্মত এবং মনোবল আরও বৃদ্ধি করে দেন এবং আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন।
আমাদের সবাই হয়ে কাজ করার তৌফিক দান যে
যে আদ-দীনু ইয়াজমাউ ওয়ালা ইউফাররিক, কিতাবের মধ্যে আসছে দিন মানুষকে সুসংহত করে, একত্রিত করে, দিন মানুষকে বিভক্ত করে না।
ওয়ালা ইউফাররিক, এর মধ্যে মানুষকে সুসংহত,
কিন্তু ওই দিনকে কেন্দ্র করে আমরা এখন বিভক্ত হয়ে গেছি।
মানুষকে বিভক্ত করে, কেন্দ্র করে আমরা এখন বিভক্ত হয়ে গেছি।
যে দিন মানুষকে একত্রিত করে, সুসংহত করে, এক পতাকা তলে সমবদ্ধ করে, আউস এবং খজরজ খোদ আনসার সাহাবি, যাদের মধ্যে শত শত বছরে কি ছিল, যুদ্ধ ছিল, একজন আরেকজনের প্রাণের শত্রু ছিল, কিন্তু রাসূল ইসলাম কি জাদু বা কি টনিক সেখানে নিয়ে আসছেন, সেখানে শত শত বছরের যারা প্রাণের শত্রু ছিল, জানের শত্রু ছিল, তারা জানের দোস্ত হয়ে গেছে।
করে এক সমবেত আউস এবং খজরজ আনসার সাহাবী, যাদের মধ্যে শত বছরে কি ছিল, যুদ্ধ ছিল, প্রাণের শত্রু। রাসূল ইসলাম কি অনেক সেখানে নিয়ে আসছেন, সেখানে শত যারা ছিল জানের তারা জানের দোস্ত হয়ে গেছে।
এমন একটা ফর্মুলা সেখানে অ্যাপ্লাই করেছে।
ফর্মুলা সেখানে অ্যাপ্লাই করেছে।
কিন্তু সেই ইসলাম থেকে, সেই ঐক্য থেকে আমরা এখন অনেক দূরে সরে গেছি।
আমরা এখন অনেক দূরে ইসলামের যত বিধান আছে কিতাবের মধ্যে সব বিধানের মধ্যে ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
যে ইসলামের যত বিধান আছে কিতাবের মধ্যে লেখছে, সব বিধানের মধ্যে ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে। যেমন হজ আছে, হজের মধ্যে কিসের শিক্ষা?
হজ আছে, হজের মধ্যে কিসের শিক্ষা?
ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
এমনি নামাজ, নামাজের মধ্যে কি বলা হয়?
নামাজ জামাতের সাথে নামাজ পড়ো, কিসের সাথে নামাজ পড়ো?
তোমরা জামাতের সাথে নামাজ পড়ো। কিসের সাথে নামাজ পড়ো? জামাতের সাথে নামাজ পড়ো। এটা ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
জামাতের সাথে নামাজ পড়ো, এটা ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
আবার শুক্রবারের দিনে জামাত, আবার মনে করেন যে ঈদের দিনে জামাত, আরও বড় বড় ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে, ঠিক কিনা?
শুক্রবারের দিনে জামাত, আবার আরো বড় বড় ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে।
এমনিভাবে জাকাত বলা হয়েছে গরিবদের থেকে নাও, বড় লোকদের মাঝে কি দাও, সরি মানে বড় লোকদের থেকে নাও, গরিবদের মাঝে দিয়ে দাও।
জাকাত বলা হয়েছে গরিবদের থেকে নাও, বড় গরিবদের মাঝে দিয়ে ইসলামের বিধান আছে, কিসের শিক্ষা দেওয়া হয়েছে?
মোট কথা ইসলামের অসংখ্য বিধান আছে যেগুলোর মধ্যে কিসের শিক্ষা দেওয়া হয়েছে? ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু সেই ঐক্য থেকে আমরা অনেক দূরে সরে গেছি।
ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে। আমরা অনেক
অথচ আমাদের কিন্তু একতাবদ্ধ হওয়ার যেগুলো জিনিস সেগুলো অনেক, তাই না?
হওয়ার জিনিস সেগুলো অনেক,
হয়তো যেগুলোর মধ্যে হয়তো যেগুলো শাখাগত বিষয় হয়তো দুইটা চারটা পাঁচটা পাওয়া যাবে, সেগুলোর মধ্যে হয়তো বিরোধ থাকতে পারে, কিন্তু সেই বিরোধ তো প্ল্যাটফর্মে বা ওপেন স্টেজে বলার জায়গা না, তাই না?
হয়তো শাখাগত বিষয়, দুইটা চারটা পাঁচটা পাওয়া যাবে, সেগুলোর মধ্যে হয়তো প্ল্যাটফর্মে বা স্টেজে বলা যায় ভাই ভাই আমরা বাইরে
ভাই ভাই বিরোধ থাকতে পারে, সেটাকে আমরা বাইরে প্রচার করি, বাইরে প্রচার করি না, ঘরোয়াভাবে আলোচনা করে সমাধান করার চেষ্টা করি, ঠিক কিনা?
ঘরোয়াভাবে সমাধান করার চেষ্টা করি।
তাই না? যেমন আমরা কালেমাকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, তাই না?
কালেমাকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, নামাজকে কেন্দ্র ঐক্য হতে পারি, কাবাকে
নামাজকে কেন্দ্র করে ঐক্য হতে পারি, কাবাকে মানে কেন্দ্র করে, কোরআনকে কেন্দ্র করে আমরা ঐক্য হতে পারি। অর্থাৎ ঐক্য হওয়ার অনেকগুলো জায়গা আছে আমাদের, কিন্তু সেগুলোকে আমরা বাদ দিই, যেগুলো মনে করো ইগনোর করার জায়গা সেগুলোকে আমরা ফোকাস করে হাইলাইটস করে আমাদের মধ্যে বিভক্ত আমরা বেশি বৃদ্ধি করে ফেলাচ্ছি।
কোরআনকে কেন্দ্র করে অনেকগুলো জায়গা আছে আমাদের, সেগুলোকে আমরা বাদ দিই, ইগনোর করার জায়গা ফোকাস করে হাইলাইটস করে আমাদের মধ্যে বিভক্ত আমরা বেশি বৃদ্ধি করে ফেলা।
এই জন্য এই বিষয়গুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে।
এই বিষয়গুলো থেকে আমার সরে আসতে হবে।
এবং সর্বশেষ আমি একটা ঘটনা বলে, ওই ঘটনা আমরা কালিলা এবং দিমনা একটা কিতাব আছে, কালিলা দিমনা একটা কিতাব আছে, খুবই গুরুত্বপূর্ণ।
এবং সর্বশেষ আমি একটা ঘটনা বলি, ওই ঘটনা কালিলা এবং দিমনা একটা কিতাব আছে, কালিলা দিমনা একটা কিতাব আছে, খুবই গুরুত্বপূর্ণ।
এই কিতাবগুলো নিজেদের ব্রেন বৃদ্ধি করার জন্য, নিজেদের দক্ষতা মেধা এগুলো বৃদ্ধি করার জন্য এই কিতাবগুলো পড়া দরকার।
এই কিতাবগুলো জ্ঞান বৃদ্ধি করার জন্য, নিজেদের দক্ষতা মেধা এগুলো বৃদ্ধি করার জন্য এই কিতাবগুলো পড়া দরকার।
তো ওই কালিলা এবং দিমনার মধ্যে একটা ঘটনা লিখছে যে ঐক্যের কি উপকারিতা এবং অনৈক্যের কি কুফল, যেটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে এত সংখ্যা হওয়ার পরেও আমাদের সংখ্যা এত বেশি।
ওই কালিলা এবং দিমনার মধ্যে একটা ঘটনা লিখছে, ঐক্যের কি উপকারিতা, ঐক্যের কি কুফল, আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। সংখ্যা হওয়ার পরে আমাদের সংখ্যা এত বেশি,
ওয়ালাকিন্নাহুম গুসাউন কা গুসা ইসরাইল। যেমন রাসূল ইসলাম সাহাবায়ে কেরাম প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা ওই সময় যে ধ্বংস হব, আমরা লাঞ্ছিত হব, অপমানিত হব, বিপদগ্রস্ত হব, আমাদের সংখ্যা কম হওয়ার কারণে না, তোমাদের সংখ্যা অসংখ্য হবে, বিপুল পরিমাণে হবে, কিন্তু ভাসমান খড়কুটার মতো তোমাদের অবস্থা হয়ে যাবে, খড়কুটার মতো তোমাদের অবস্থা হয়ে যাবে, তোমাদের কোনো সমাজে কোনো মূল্যায়ন থাকবে না, আন্তর্জাতিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোনো মূল্যায়ন থাকবে না।
ধ্বংস হবে, আমরা কম হওয়ার কারণে না, আমাদের সংখ্যা বিপুল পরিমাণে হবে, মতো তোমাদের অবস্থা, তোমাদের অবস্থা হয়ে যাবে, তোমাদের কোনো সমাজে কোনো মূল্য নেই, আন্তর্জাতিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোনো মূল্য নেই।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইবার হজে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করছেন, বিশেষ করে মুরব্বীদের দোয়ায়।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইবার আল্লাহ তৌফিক দান করছেন, মুরব্বীদের দোয়ায়।
তো সেখানে আমি মোল্লা ইয়াকুবের সঙ্গে দেখা হয়েছে, নাম শুনছেন তো মোল্লা ইয়াকুব, আমাদের আফগান ভাইদের মোল্লা ইয়াকুব, যে তাদের যে সিক্রেটটা কোথায়, তাদের রহস্যটা কোথায়, আল্লাহ পাক এই পরাশক্তিকে পরাজিত করে তারা যে আজকে কি করছে, আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো এই অবস্থা, উনি বলতেছেন যদি এই অবস্থা ফার্সি ভাষায় বলে, সব ভাষা ফার্সি ভাষা বোঝা যায় না, ওখানে অনেক বাঙালি আলেমরা আছে, যে এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছরের মধ্যে একটা সুপার পাওয়ারে পরিণত হবে ইনশাআল্লাহ আফগানিস্তান।
মোল্লা ইয়াকুবের সঙ্গে দেখা হয়েছে, নাম শুনছেন তো মোল্লা ইয়াকুব, আমাদের আফগান মোল্লা ইয়াকুব, যে তাদের যে সিক্রেটটা কোথায়, রহস্যটা কোথায়, আল্লাহ পাক এই পরাজিত করে তারা যে আজকে চাহে তো এই অবস্থা বাঙালি আলেমরা এই অবস্থা আগামী দশ বছর
এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়, গর্বের বিষয়।
এটা আনন্দের বিষয়, গর্বের বিষয়।
বড়দের সঙ্গে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ।
সঙ্গে দেখা হয়েছে আল্লাহ, কথা বুঝে আসে, তাদের
কথা বুঝে আসে, তাদের আল্লাহ পাক যে এই বিজয় দান করছেন, অনৈক্য থাকলে কখনো আল্লাহ তাআলা বিজয় দান করবেন না।
বিজয় দান করছেন, কখনো আল্লাহ তাআলা বিজয় দান করবেন না।
তাদের মধ্যে একতাবদ্ধ হয়েছে, তারা সবাই এক হয়েছে।
তাদের মধ্যে একতাবদ্ধ, সবাই এক হয়েছে,
যত মাক্তাবাই ফিকির, যত স্কুল অফ থট সেখানে আছে, যত চিন্তার লোক আছে, ইঞ্জিনিয়ার গুলবুদ্দিন হেকমতিয়ার, ইঞ্জিনিয়ার গুলবুদ্দিন হেকমতিয়ার নাম শুনছেন তো আপনারা, যারা পুরাতন মানুষ তারা নাম শুনছেন, সিবগতুল্লাহ মোজাদ্দেদি, আরও অনেকে আছেন, সবাই আলহামদুলিল্লাহ এক প্ল্যাটফর্মে চলে আসছে।
স্কুল অফ থট সেখানে আছে, সব চিন্তার লোক আছে। গুলবুদ্দিন হেকমতিয়ার, হেকমতিয়ার নাম শুনছেন পুরাতন মানুষ, সিবগতুল্লাহ, আরো অনেক আছে, সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ বুরহানুদ্দিন আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেন।
আল্লাহ পাক, হ্যাঁ, বুরহানুদ্দিন রব্বানী, আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করছে। তো এই জন্য আমাদের একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই।
আমাদের একতাবদ্ধ হওয়ার
যাই হোক, যে কথা বলতেছিলাম সর্বশেষ ওই কালিলা দিমনার ওই ঘটনাটা, যে দুইটা গরু ছিল এবং দুই গরু, একটা লাল এবং একটা সাদা, দুজনের মধ্যে ঘনিষ্ঠ মহব্বত এবং বন্ধুত্ব ভালোবাসা ছিল।
বলতেছিলাম সর্বশেষ কালিলা দিমনার ওই ঘটনাটা, যে দুইটা গরু ছিল এবং দুই গরু, একটা লাল এবং একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব ভালোবাসা ছিল।
কথা বুঝে আসেন? এই জন্য বনের বাঘ, বনের রাজা যে সিংহ আছে, তাদেরকে আক্রমণ করে কোনো ফায়দা সে পাইত না, বরং সে উল্টা মার খেয়ে চলে যেত।
কথা বোঝা বাঘ রাজা যে সিংহ আছে তাদেরকে কোনো ফায়দা ছিল সে উল্টা মার খেয়ে চলে ইউনিটি আছে, আল ইত্তিহাদ unity is strength, একতাই শক্তি।
কারণ দুইজনের মধ্যে ইউনিটি আছে, একতাবদ্ধ আছে। আল ইত্তেহাদু কুওয়াতুন, ইউনিটি is strength, একতাই শক্তি। তো যাই হোক, তো সে একটা কি করলো, তখন সে ওই একটা চাল চাললো, ওই বনে যে সিংহ আছে, রাজা আছে, যে এই দুইজনের মধ্যে একতা আমাকে ধ্বংস করতে হবে।
তো যাও, তো সে একটা কি করলো, তখন সে চাল চাললো, ওই সিংহ আছে রাজা, দুজনের মধ্যে একতা আমাকে ধ্বংস করতে হবে।
সে তখন কি করছে, গোপনে একজনের সঙ্গে সে বন্ধুত্ব করছে এবং তাকে অফার দিচ্ছে যে আমি তোমাকে কি দেবো, এই সুযোগ সুবিধা দেবো, এই ফ্যাসিলিটিস দেবো, তুমি আমার সঙ্গে আসো।
সে তখন কি করছে, একজনের সঙ্গে এবং তাকে অফার দিচ্ছে যে আমি তোমাকে তুমি আমার সঙ্গে আসো।
তখন ওই লাল গরু যে আছে, সে লাল গরু সে কি করছে, তার দলে যোগ দিছে।
তখন ওই লাল গরু যে আছে, সে লাল গরু সে কি করছে, দলে যোগ দিছে।
কার দলে?
কার দলে?
ওই বাঘের দলে যোগ দিছে।
ওই বাঘের দলে যোগ দিছে।
ওই সিংহের কাছে আসছে, বাঘের দলে যোগ দিছে।
সিংহের কাছে আসছে, একা হয়ে গেছে, সাদা গরু কি একা হয়ে গেছে।
তখন সে একা হয়ে গেছে, সাদা গরু কি হয়ে গেছে, একা হয়ে গেছে। তখন বাঘের কিছুদিন পরে খাবারের জরুরত হয়েছে, সে তার উপরে আক্রমণ করছে।
তখন বাঘের কিছু খাবার হয়েছে, সে তার সে একা, সে আক্রমণ সে বাঘের লোকমায় পরিণত ওই সাদা গরুটা।
এবার তো সে একা, সে আক্রমণ প্রতিহত করতে পারেনি, সে বাঘের লোকমায় পরিণত হয়ে গেছে ওই সাদা গরুটা। আবার কিছুদিন পরে বাঘ তো বাঘ, তার তো নেশা মাথা চারা দিয়ে ওঠে কিছুদিন পরে খাবারের নেশা, সে আবার কিছুদিন পরে খাবারের নেশা মাথা চারা দিয়ে উঠছে।
আবার কিছুদিন পরে বাঘ বাঘ নেশা মাথা কিছুদিন পরে খাবারের আবার কিছুদিন পরে খাবারের নেশা মাথা খাবার পাচ্ছে তখন মাথা, আমি কেন আমার কাছে তো খাবার আছে,
সে খাবার পাচ্ছে না, তখন মাথায় আসছে, কিরে আমি কেন খাবার খুঁজতে, আমার কাছে তো খাবার আছে, লাল গরু তো আমার কাছে আছে, আমার আন্ডারে আছে, আমার আয়ত্তাধীনে আছে।
আমার আয়ত্তাধীনে আছে।
তখন সে তার উপর যখন আক্রমণ করে বসছে, তখন সে বিকট আওয়াজে একটা কথা বলছে, পুরা বনের বাঘ মানে অন্যান্য জন্তুরা যাতে শুনতে পারে যে কুতিলতু ইয়াউমা কতলি সাউরিল আবিয়াজি, যে আজকে বাঘ আমার উপরে আক্রমণ করছে, আজকে আমি নিহত হইনি, আমি ওই দিন নিহত হয়ে গেছি যে দিন আমার সাদা ভাই নিহত হয়ে গেছে।
তখন সে তার যখন আক্রমণ করে তখন সে বিকট আওয়াজে একটা কথা বলছে, পুরা বনের বাঘ মানে শুনতে পারে যে বাঘ আমার উপর আক্রমণ, আজকে আমি নিহত ওই দিন নিহত হয়ে গেছে, আমার সাদা ভাই নিহত হয়ে গেছে।
কুতিলতু ইয়াউমা কতলি সাউরিল আবিয়াজি, যেদিন আমার সাদা ভাইকে আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে, সেদিন আমি মূলত কি হয়ে গেছি, নিহত হয়ে গেছি।
যেদিন আমার সাদা ভাই সেদিন আমি মূলত কি হয়ে গেছি, নিহত হয়ে গেছি।
এই জন্য আমাদেরকে একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই।
এই জন্য কোনো আমরা কাঠটুপি পাস করলি না,
আমরা কাঠটুপি উঁচু, কাঠটুপি নিচু, পাঁচ করলি না নাকি ওর নাম কি ওটা বগিস টুপি, এগুলো দেখার কোনো সুযোগ নাই। কথা বুঝে? অনেক সময় আমরা দেখি যে শুধু ঠিক মুখে বলি আমরা, অনেক সময় আমরা মুখে লিপ সার্ভিস দিই, এই যে এখানে বয়ান দিয়ে যাওয়ার পরে দূরে যাওয়ার সমালোচনা শুরু করি।
অনেক সময় আমরা দেখি যে মুখে লিপ সার্ভিস দূরে যাওয়ার সমালোচনা শুরু।
এরকম মোনাফেকি হিপোক্রেসি থেকে আমরা বের হয়ে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা অন্তরে যা মানে মুমিনুন বিলিসানিহি ওয়া কলবিহি, মুমিনুন বিলিসানিহি, মুখে আমরা মুমিন থাকবো, অন্তরে কি থাকবো, মুমিন থাকবো।
মানে মুমিনুন বিলিসানিহি ওয়া কলবিহি, মুমিনুন বিলিসানিহি, অন্তরে কি থাকবো?
আমরা হিপোক্রেসি বা কপটতা, এই কারণে কিন্তু আমাদের অনেক আয়োজন হচ্ছে।
এই কারণে কিন্তু অনেক আয়োজন হচ্ছে।
আজকে থেকে দশ বছর আগে, বিশ বছর আগে এত আয়োজন ছিল? এত আয়োজন ছিল না।
এত
আলহামদুলিল্লাহ আয়োজন তো কম হচ্ছে না, অনুষ্ঠান তো কম হচ্ছে না, এরপর আমাদের পরিবর্তন হচ্ছে না।
অনুষ্ঠান এরপর আমাদের পরিবর্তন।
এই জন্য ভাই আমরা একজন মুমিন ভাই, একজন ইমাম সাহেব, আমরা মনে করেন যে অনেক জায়গায় দেখা যায় একজন ইমাম সাহেবের ইমামতি চলে গেছে, তাই না?
একজন মুমিন ভাই, একজন ইমাম সাহেব, আমরা মনে করেন ইমাম সাহেব ইমামতি চলে গেছে, তখন আমরা দেখি কওমি মাদ্রাসা নাকি আলিয়া মাদ্রাসা
তখন আমরা দেখি কওমি মাদ্রাসার নাকি আলিয়া মাদ্রাসার নাকি দেওবন্দি নাকি খারেজি নাকি বেরলবি, এই বেরলবি সে মনে করেন ধরে কথা কথা আর কি, এ বাদ দে, ভালোই আছে, ইমামতি গেছে ভালোই আছে, কথা বুঝে আসেনি?
খারেজি নাকি ধরে কথা নিয়মতে গেছে ভালো আছে।
এই ধরনের টেন্ডেন্সি মাইন্ডসেট অনেকের মধ্যে আমাদের মধ্যে আছে এখন।
এই ধরনের অনেকের মধ্যে আমাদের
একজন মুমিন ভাই হিসেবে তার পাশে দাঁড়ান। তার হয়তো গলত থাকতে পারে, তার সূরা ফাতিহা অশুদ্ধ থাকতে পারে, এটা আমি তো মাইকে বলার কথা না, আমি তাকে আলাদা তার ইসলাহ সংশোধন নিয়তে বা তার কোনো মুরব্বী থাকলে সেই মুরব্বীর মাধ্যমে, ভাই এটা তো একটা ফরজ জিনিস, নামাজ ভঙ্গের উনিশটা কারণ, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা, তাই না? এটা ভাই তেলাওয়াত, যেহেতু আপনি ইমাম সাহেব, আপনি এটা সুন্দরভাবে তাকে ইনসাল্ট করা, তাকে অপদস্থ করা, লাঞ্ছিত করার নিয়তে আমরা বলি আজকাল বেশিরভাগ, এবং আমরা এটা ফেসবুকে বলি, অনলাইনে বলি, ফেসবুকে অনলাইনে বলার কথা না এগুলো।
আমরা বলি আজকাল বলার কথা না এগুলো।
এই জন্য ভাই, আমার মুমিন ভাই, তাকে সংশোধন করলে তার মাধ্যমে আরও, তার মধ্যে হয়তো এমন একটা আল্লাহ পাক যোগ্যতা রাখছে, যে যোগ্যতা কোয়ালিফিকেশনের মাধ্যমে আল্লাহ তাআলা অসংখ্য মানুষের হেদায়েতের ফয়সালা করে দেবে।
আমার মুখ সংশোধন যোগ্যতা রাখছে মানুষের হেদায়েতের ফয়সালা।
যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে মুরব্বীদের তত্ত্বাবধানে একতাবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন, এক হয়ে নেও খেয়ে দুনিয়াতে বসবাস করার এবং বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের বাতিলের মোকাবেলা করা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।